হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেল পেজটি ফলো দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। তো আজকে আপনাদের মাঝে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পোগো। আমি আবার বলছি pogo syrup, pogo syrup, pogo, আবার বলছি Syrup pogo. Pogo syrup কাজ কি, কারা খেতে পারবে এবং কাদের জন্য বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। পোগো সিরাপের বা প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনাম ধন্য company health care pharmaceutical limited. এটির বাজার মূল্য বর্তমানে একশো টাকা, হয়তোবা সময়ের ব্যবধানে দুই চার দশ টাকা বাড়তেও পারে, কমতেও পারে। এটি কাজ কি? যে সকল বাবুরা একদমই কিছু খেতে চায় না বা খাবার প্রতি অনীহা, দিন দিন স্বাস্থ্য নর্মাল হয়ে যাচ্ছে বা স্বাস্থ্য একদমই নেই এবং স্মৃতিশক্তি ইত্যাদি, স্মৃতিশক্তি, চোখের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্য এই পোগো সিরাপটি বেশ উপকারী। তার কারণ পোগো সিরাপের মধ্যে vitamin A, B, C, D, vitamin E, natural ইত্যাদি প্রাকৃতিক সব উপাদানের উপাদান বলতে প্রাকৃতিক থেকে আমরা যেগুলো পাই ঠিক সেইগুলো এই পোগো সিরাপের মধ্যে দেয়া আছে। এই সিরাপটি যখন আপনি আপনার বাবুকে খাওয়াবেন তখন দেখবেন আপনার বাবু স্বাস্থ্য ইনশাল্লাহ আগের তুলনায় একটু হলে বৃদ্ধি পাবে এবং খাবার প্রতি যে অরুচি, খাবার প্রতি রুচি বাড়বে দ্বিগুণের থেকে দ্বিগুণ। এই সিরাপটি খাওয়ানোর ফলে আপনার বাবুর স্বাস্থ্য অনেকটাই বেশ উপকার হবে এবং খাবার প্রতি যখন রুচি বাড়বে ঠিক তখনই এই সিরাপটি কার্যক্রম দেওয়া কাজ ক্ষমতা বৃদ্ধি পাবে। বর্তমান দেখা যাচ্ছে অনেক বাবু কিছুই খেতে চায় না, খাবার প্রতি অরুচি, তাদের জন্য এই পোগো সিরাপটি বেশ উপকারী। তবে পোগো সিরাপটি খাওয়ানোর পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। তার কারণ প্রত্যেকটা ঔষধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই সিরাপটি আপনি খাবার দেখা গেলো যে যে কোনো একটা সমস্যা হতে পারে, তবে অতিরিক্ত এই সিরাপটি না খাওয়ানোই ভালো। যখন আপনি অতিরিক্ত খাওয়াবেন দেখা যাবে আপনার বাবুর বা পেট ফাঁপা, বদহজম, পাতলা পায়খানা ইত্যাদি যে কোনো একটি সমস্যা হতে পারে। তবে ওষুধটি খাওয়ানোর পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। উনি আপনাকে যেভাবে ঔষধটি সাজেস্ট করে ঠিক সেইভাবে ওষুধটি খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেব এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।